আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি বিল্ডিং ভাঙতেছে সরকারি। তো সরকারি এই বিল্ডিংটা আগে একদম একটু নষ্ট ছিল বা বিল্ডিংটা পরিপূর্ণভাবে ছিল না। তো আমরা এখানে দর্শক তাদের কথা শুনবো। ভাই, এই বিল্ডিংটা আগে পূর্বে এটা কি মানে বসার জন্য স্থান আছিল নাকি?
আগে তো এখানে যাত্রীরা বসতো, কিন্তু এখন এটা একবারে ই হওয়ার কারণে, অকাজ হওয়ার কারণে এটা এখানে আর লোক বসতো না, ভয় পাইতো।
অকার্য ছিল, বসতে না। তো এখন কি ভাঙ্গে আবার নতুন করে নির্মাণ করবে নাকি?
হ্যাঁ, ভাইঙ্গা নতুন করে নির্মাণ করার জন্য তো শুনতেছি আর কি, নতুন করে নির্মাণ করবে।
নতুন করে নির্মাণ করবে, তো এই কারণেই ভাঙ্গে হালাইতেছে, তাই না?
জি জি জি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই বিল্ডিংটা কালিহাতী বাস স্ট্যান্ডের একদম সংলগ্ন। তো এই বিল্ডিংটা ভেঙে আবার নতুন করে নির্মাণ করবে, তাই আপনাদের ভাঙাটা দেখাবো। এখন প্রায় শেষের কাছাকাছি, তো দেখতেই থাকেন, আপনাদের দেখাবো। এই ভাই কিন্তু বলল, তা আমরা দেখানোর জন্য চেষ্টা করব। এই জায়গাটি থেকে আবার নতুন করে নির্মাণ করবে, নতুন করে বিল্ডিংটা একদম নতুন করে নির্মাণ করা হবে। প্রায় ভাঙার কাছাকাছি, এই তিন ভাগের দুই ভাগে ভাঙছে, আর এক ভাগ আছে হয়তো বা। এইখানে কিন্তু লোকজন দেওয়া আছে যাতে গাড়ি এখানে না বেরায়, যাতে গাড়িতে কোনো এই ইটের খণ্ডগুলা যাতে গাড়িতে না লাগে, এই বিধায় এখানে গাড়ি দাঁড়ানোর জন্য একটি এরিয়া দিয়েছে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু আপনারা এই Moricha TV YouTube channel subscribe করে বেল বাটনটা অন করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনাদের দিব। উপরেও অনেক 5-7 জন লোক আছে, তারা কিন্তু হাত দিয়ে হাতুড়ি দিয়ে ভাঙতেছে এই বিল্ডিং এর কোনায় কোনায় অংশগুলো। গাড়ির শব্দ আসলে অল্প কিছু কমই বোঝা যায়। সম্পূর্ণ আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো দেখতেই থাকেন, সাথেই থাকেন। এই পর্যন্ত দেখালাম, দেখে যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। এই Moricha TV YouTube channel এবং ফেসবুক পেজ।